ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
পৃথিবীর অন্য যে কোনো শহর বা কলকাতার বাইরে যেখানে কোথাও গেলে একটা জিনিসই মিস করি আমি, সেটা হচ্ছে ফুচকা। কারণ কলকাতার মতো ফুচকা পৃথিবীর কোথাও পাওয়া যায় না।
লাস্ট কবে ওই বেরিয়ে শালপাতায়
গতকাল গতকাল দক্ষিণাপনের সামনে আমার দেওর যা, ওরা বম্বেতে থাকে, এসছে। ওরা বম্বেতে থাকে তো, কিন্তু কলকাতায় আসে ফুচকা খেতে আর বিরিয়ানি খেতে। হ্যাঁ, তো কালকেই দক্ষিণাপনের সামনে দাঁড়িয়ে প্রায় পনেরোটা মতো ফুচকা খেয়েছি। তার দুদিন আগে গলফ গ্রিনে, আমরা থাকি গলফ ক্লাব রোডে, গলফ গ্রিনে গিয়েও খেয়েছি। কাজেই ফুচকা আমি খুবই খাই। মানে সন্ধেবেলা শুটিংয়ের ফাঁকে, ওই সন্ধেবেলাটা যখন খিদে পায় তখন অনেকে জিজ্ঞেস করে প্রোডাকশন বয়রা এসে, দিদি কি খাবেন? আমি বললাম আমার জন্য ফুচকা নিয়ে এসো তো। মানে ফুচকা খাওয়াটা আমার রোজকার অভ্যেসের মধ্যেই আছে।
Red Files উনত্রিশ তারিখ আসছে।
চরিত্রটা খুবই চ্যালেঞ্জিং চরিত্র। এই চরিত্র আমার করা প্রথম, আমি তো অনেক দিন ধরে কাজ করছি, এই চরিত্র আমি আগে কখনো করিনি। একজন লয়ারের চরিত্র প্রথম এবং খুব চ্যালেঞ্জিং। এবং যে বিষয়টার ওপরে ছবিটা, উনিশশো নব্বই সালে সেই যে ভয়াবহ ঘটনা, এবং তারপর থেকে তো আমাদের দেশে আকছাড়ি হচ্ছে, তো সেই ঘটনাটা সত্যি আমাদের, আমরা তখন কলেজে পড়ি, খুব নাড়িয়ে দিয়েছিল বানতলার ওই ঘটনা। তো যাই হোক, তারপর এত বছর পরে ব্লুবেরিজ এন্টারটেনমেন্ট তারা এই বিষয়টা নিয়ে ছবি করছে। কিংশুক যখন ভাবলো এটা নিয়ে ছবি করবে এবং আমাকে অফার করলো, তখন আমি আর দ্বিতীয়বার ভাবিনি। ছবিটার বিষয়বস্তুটাই এমন, দেখো জীবনে তো অনেক রকম কাজ করি, তো কিছু কিছু কাজ, কিছু কিছু বিষয় আছে যেগুলোতে অভিনেতারা অ্যাট্রাক্টেড হয়। তো যেহেতু এ ধরনের চরিত্র আমি আগে কখনো করিনি, আর বিষয়টা খুবই বার্নিং একটা ইস্যু, সেই কারণে কিংশুকের কথায় সেই ভরসাটা পেয়েছিলাম, সেই জন্যেই করেছি।
পুলিশ কেন করছে, কি জন্য করছে সেটা পুলিশই জানে, পুলিশকে জিজ্ঞেস করুন।
Yes, there is a connection.
আমি এখানে একজন লয়ার, প্লাস আমার নিজের, আমি নিজে একজন মা। তো সেই মা আর আমার, মানে আমার মাতৃত্ব এবং কাজের জায়গা, সেটা কোথায় কখনো কখনো কনফ্লিক্ট করেছে, কনফ্লিকশন হয়েছে। তো সেই জায়গাগুলো আমার খুব ভাল লেগেছে নিজেরই করতে।
Everything is possible in war and love.
এখানে আমার চরিত্রের নাম অর্ক, অর্ক দাশগুপ্ত। আমি একজন ইনভেস্টিগেটিং অফিসার। যে দুটো প্রেক্ষাপট আছে আমাদের ফিল্মটা, একটা উনিশশো নব্বই আর একটা হচ্ছে দু হাজার বাইশ তেইশ এই সালগুলোর। তো এই দু হাজার বাইশ তেইশ সালের কিছু ঘটনা এমন ঘটে যেগুলো আমরা ইনভেস্টিগেট করতে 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 এমন একটা পজিশনে পৌঁছাই যেখানে দেখতে পাই যে হ্যাঁ, এইগুলো হয়তো কোনো কোনোভাবে উনিশশো নব্বই সালের সাথেও জড়িত।
তো এই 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 বিষয়গুলোই আর কি আমার উদ্ঘাটন করার কাজ এই ফিল্মটায়, তো সেগুলোই করেছি।
একজন ক্রিমিনালকে তুমি বলছো মেন্টালি ইল?
ফার্স্টে না এই এই যে গল্পটা যে কোনো সত্যি ঘটনা অবলম্বনে বা inspired from real life story, সেটা আমার জানা ছিল না। তো যখন আমি স্ক্রিপ্টটা পড়েছি, মানে প্রায় গায়ে কাটা দেওয়ার মতন। আর আগে কখনোই পুলিশ অফিসারের রোল করিনি, তো প্রথম থেকেই একটা চ্যালেঞ্জ মাথায় ছিল। তারপর যখন জানতে পারলাম যে না, this is inspired from true story, তো তখন চ্যালেঞ্জটা যেন মনে হলো আর একটু বেড়ে গেল। এবার চ্যালেঞ্জটা আমি কতটা ভালোভাবে মানে আর কি উতরাতে পেরেছি বা ভালোভাবে করতে পেরেছি সেটা তো তোমরা বলবে, সেটা তো জনগণ বলবে।
এই হার কিন্তু শুধু আমার একার হার নয়, এই হার ডেমোক্রেসির, এই হার সংবিধানের, এই হার মনুষ্যত্বের।
চরিত্রটা বলতে গেলে লয়ারের কাজ যেটা হয় সত্যি করে বলতে গেলে সত্যিটাকে উদ্ঘাটন করা। আর আমার চরিত্রটাও এখানে সেরকমই একটা চাপা পড়ে যাওয়া একটা সত্যিকে তুলে বার করা, তার স্ট্রাগল এবং তার সাথে পারিপার্শ্বিক রাজনৈতিক সামাজিক যা যা পরিস্থিতি আছে সেইটা নিয়ে একটা স্ট্রাগল বলা যেতে পারে, নিজের সাথে এবং সমাজের সাথে সব কিছুর সাথে।
এবং পাশাপাশি বিদীপ্তা দিও ছিল।
হ্যাঁ, বিদিতাদি আমার মানে একজন সিনিয়র অভিনেত্রী এবং অনেক কিছু শিখেছি, অনেক কিছু আমরা আলোচনাও করে আপনারা যখন সিনেমা হলে দেখবেন ছবিটি তখন সেটি বুঝতে পারবেন। ভালো লেগেছে বেশ।
What will be the difference between them and us?
আমি একটা ক্রিমিনাল সাইকোলজিস্টের রোল করেছি। অবভিয়াসলি ডেবিউ ফিল্ম, বাট আমি ইলেভেন টুয়েলভে সাইকোলজি নিয়ে পড়ছিলাম। তো একটা ক্রিমিনাল সাইকোলজিস্ট এই ফিল্মে একটা টিমের অংশ, যেখানে একজন ইনভেস্টিগেটিং অফিসারও আছে। তারা তিনজনে মিলে একটা ক্রাইম কেসকে সলভ করার চেষ্টা করে, আর সেই কেসটার নাইনটিজের সাথেও লিঙ্ক আছে। আর আমরা হচ্ছি টু থাউজেন্ড টোয়েন্টি টু এর একটা টিমের অংশ। তো ক্রাইমটা সলভ করতে পেরেছে কিনা সেটা তো মুভি হলে গিয়ে, সেটা তো এখন বলবো না। অনেকটাই অ্যাকচুয়ালি, মানে ডেবিউ ফিল্ম, আমাকে যদি অন্য কোনো ক্যারেক্টার দেওয়া হতো তাহলে বোধহয় আমি অভিনয়টা করতে পারতাম না। আর আমি অভিনয় করার চেষ্টা করিনি, আমি ক্যারেক্টারটাকে বুঝে আমি নিজের থেকে ওটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তো সাইকোলজি পড়ছিলাম, আর তখনই অ্যাট the same time আমাকে কিংশুক আঙ্কেল এই রোলটার জন্য বলে। তো তাই জন্যই আমার মনে হয় যে কি আমি ওই ক্যারেক্টারটাকে ফুটিয়ে তুলতে পেরেছি, কারণ কি সাইকোলজির অনেক অনেক টাইপের কনসেপ্টস আছে যেগুলো আমি এখানে রিলেট করতে পেরেছি, তাই জন্যই আমি করতে পেরেছি।
সময় বুঝলেন, সবই সময়।
পর্দার মমতা ব্যানার্জি।
আহ, আমার চরিত্রের নাম সেটা নয়, চরিত্রের নাম আহ, অন্য, তবে একটি রাজনৈতিক নেত্রী এইটুকুই বলবো। আর আহ, হ্যাঁ, তবে হ্যাঁ আমি আহ, তুমি যে আহ, বর্তমান মুখ্যমন্ত্রীর নাম বললে সেটা অ্যাকচুয়ালি উনি, ওনাকে আমি খুব রেসপেক্ট করি। ওনার ওই খোলামেলা কথা আমার খুব ভালো লাগে, ওনার কনফিডেন্সটা আমার খুব ভালো লাগে। তো কিছু কিছু জিনিস আমি ডেফিনেটলি কপি করার চেষ্টা করেছি, আমি জানি না কতটুকু পেরেছি, কারণ সময় খুব কম ছিল আর আহ, খুব লাস্ট মোমেন্টে আমি এই ছবির আহ, একটা অংশ হই, তো প্রিপারেশন একেবারে ছিল না। কিন্তু যেহেতু মানুষটাকে আমি খুব ভালো করে চিনি, তো কিছু কিছু জিনিস তো টুকেই দিয়েছি।
লুক ওয়াইজ দেখতে গেলেও কিন্তু খানিকটা প্রায় লাগছে তোমাকে, তো সেটা নিজেকে কিরকম?
সেটা definitely credit goes to director and team এবং অবভিয়াসলি মেকআপ আর্টিস্ট, যার কথা না বললেই নয়, হেয়ার ড্রেসার সকলে। তো আলটিমেটলি কাজটা করতে পেরে আমার খুব ভালো লাগছে, কারণ এমন একটা বিষয় নিয়ে এই ছবিটা যেটা সবসময় খুব প্রাসঙ্গিক সব সময়ের জন্য।